কত বলছে বাজারে?
বাজারে একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ বলছে। কত দিয়ে কিনছেন এটা?
সাত সত্তর
সাতাত্তর হাজার।
সাতাত্তর হাজার। কোরবানির জন্য
জি
কোরবানির জন্য
কেমন লাগতেছে গরু কিনে?
ভালো।
ভালো লাগে।
ভালো লাগতেছে। এত আগে আগে গরু কিনে ফেলছেন কেন?
জি
ও তো যাই জামিলের কারণে লেগে কিনে লেছে।
দাম বাড়বো ওর জন্য।
গরুর দাম বাড়বে এই জন্য কিনে ফেলছেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলা সোনাপুর বাজারে। বেশ সুন্দর সুন্দর বলদ গরু এবং ষাঁড় গরু দেখা যাচ্ছে। আমরা দেখবো দুই হাজার চব্বিশ কোরবানি উপযোগী ষাঁড় গরু এবং বলদ গরুর দাম জানাবো। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আধুনিক কৃষিচিত্র চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আমরা দেখবো আজকের এই সোনাপুর বাজারের চিত্র আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। গরুর মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
বলদ গরু নিয়ে আসছেন
হ্যাঁ, দুটা তিনটা বলদ করে নিয়ে আসছি।
তিনটা, দুইটা তো একই সাইজের মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা ছোট।
এই দুইটা বলদ গরুর দাম কত চাইছেন?
দাম চাইছি পাঁচশো পঁচিশ, দাম দিয়েছে আপনার চারশো পাঁচ বা চারশো পনেরো।
চার লক্ষ পনেরো বলছে।
জি ধরেন না সাড়ে চারশোর উপরে।
বেচা বিক্রি কেমন টার্গেট দুইটা? সাড়ে চার লাখের উপরে।
জি
দুইটা বলদের ওজন কেমন হবে?
ধরেন চোদ্দ মন।
চোদ্দ মন, সাত মন করে।
জি জি
কি অবস্থা, এই বাজার কি জমজমাট হয়ে গেছে?
হ্যাঁ, এবার জমজমাট হয়ে গেছে।
মাশাআল্লাহ। বেচা বিক্রি কেমন?
হয় ভালো হয় হয়।
দর্শক, এদিকে কিছু কোরবানি উপযোগী শাহিওয়াল দেশাল সার করে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। এই গরুটা দাঁতছে কয়টা? চার দাঁত। ওজন কত আছে?
ওজন কত? সাড়ে তিন মণ।
সাড়ে তিন মন। দাম কত চাইছিলেন?
দাম চাইছে একশো পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম। কত বলছে বাজারে?
বাজারে একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ বলছে। বেচা টার্গেট কেমন?
বেচার টার্গেট পনেরো হইলে স্যার।
এক লক্ষ পনেরো হাজার হলে বেচা বিক্রি করবেন। আচ্ছা, এদিকে আরেকটা কালো গরু দেখা যাচ্ছে, এটা যাচ্ছে কয়টা?
এটাও সাইডটা,
চার দাঁত। এটার ওজন কেমন আশা করা যায়?
এটা চার মনের উপর আছে।
চার মনের উপরে আছে। কত বলছে বাজার আজকে এটা?
এটা পনেরো কইছে।
এক লক্ষ পনেরো হাজার। বেচা টার্গেট কত এটা আপনার?
টার্গেট অন কাস্টমার বুঝে টার্গেট।
কাস্টমার বুঝে। মাশাআল্লাহ, অনেক সুন্দর করে নিয়ে আসছেন। আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই মাত্র আরো একটি করে বিক্রি হলো আজকের বাজারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে কিনছে এটা?
আপনাকে
আপনি কিনছেন? আপনি বিক্রি করছেন?
না,
বিক্রি বিক্রেতা চলে গেছে। কত দিয়ে কিনছেন এটা?
সাত সত্তর
সাতাত্তর হাজার।
সাতাত্তর হাজার। কোরবানির জন্য
জি
কোরবানির জন্য
কেমন লাগতেছে গরু কিনে?
ভালো।
ভালো লাগে।
ভালো লাগতেছে। এত আগে আগে গরু কিনে ফেলছেন কেন?
জি
ও তো যাই জামিলের কারণে লেগে কিনে লেছে।
দাম বাড়বো ওর জন্য।
গরুর দাম বাড়বে এই জন্য কিনে ফেলছেন।
জি
সাতাত্তর হাজার টাকা। যাচ্ছে দুই দাঁত।
জি
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আরো একটি দেশাল গরু দেখা যাচ্ছে আজকের বাজারে। ভাই, যাচ্ছে নাকি এটা?
হ্যাঁ যাচ্ছে, দুটা যাচ্ছে।
দুই দাঁত। দাম কত চাইছিলেন?
এটা একশো পঁচিশ চাইছিলাম,
এক লক্ষ পঁচিশ চাওয়া দাম। কত বলছে বাজারে?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই বলছে। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। গৃহস্থ না ব্যবসায়ী?
এগুলো গৃহস্থের গরু।
গৃহস্থ গরু। আপনারা ব্যবসা করেন নাকি? বেচা বিক্রি কত বলে দিচ্ছেন ভাই আজকে?
একশো দশ হলে ছাড়িয়ে দিলাম।
এক লক্ষ দশ। ওইটা কি আপনার নাকি?
সবগুলো আমার।
আসেন তো একটু। দর্শক, এদিকে কিছু দেশাল গরু দেখা যাচ্ছে। ভাই, যাচ্ছে কয়টা এটা?
এটা একশো পনেরো।
একশো পনেরো। যাচ্ছে কয়টা?
দুইটা।
দুই দাঁত। এক লক্ষ পনেরো চাওয়া দাম। কেমন বলছে বাজারে দাম দর?
এটা বলতেছে নব্বই, অষ্টআশি, পঁচাশি,
নব্বই, অষ্টআশি, পঁচাশি। বেচার কত টার্গেট ভাই?
একশো দশ।
একশো দশ। আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাজার কম।
দর্শক, এদিকে কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন?
আনছি আটটা, ইনশাল্লাহ এখনো হয় না, আশাবাদী হবে ইনশাল্লাহ।
বেচা বিক্রি হয়েছে? আশাবাদী। আচ্ছা, শুরু প্রথম থেকে শুরু করি, আসেন। বেশ সুন্দর একটা ষাঁড় গরু, যাচ্ছে কয়টা?
দুইটা,
দুই দাঁত। দাম কত চাইবেন?
দাম এক লাখ পাঁচচল্লিশ,
এক লক্ষ পাঁচচল্লিশ। ওজন কেমন আছে?
ওজন সাড়ে তিন,
সাড়ে তিন মন। কত বলছে বাজার আজকে?
এই একশো একশো দশ।
এক লাখ এক লাখ দশ। দিবেন না?
না ভাই, একশো পঁচিশ সর্বনিম্ন।
কত বেচা বিক্রি? এক লক্ষ পঁচিশ হাজার। এগুলো কোন জায়গা থেকে নিয়ে আসেন?
এটি বরিশালের গরু ভাই, সব দেশাল বরিশালের গরু।
বরিশালের গরু, দেশি গরু, খুব সুন্দর গরু।
হুম,
এই বাজার কি কি বারে বসে? সপ্তাহে
না না, সাপ্তাহিক বাজার, তা বা ঈদ উপলক্ষে আপনার সপ্তাহে দুই বাজার হয়।
দুই হাজার।
হুম,
আচ্ছা, এই গরুটা যাচ্ছে নাকি?
হ্যাঁ দুটো
দুই দাঁত। দর্শক, সব দেশি গরু। এটা কত চাইবেন?
একশো পঁচিশ,
এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম।
জি, আশি পঁচাশি,
কত বলছে বাজারে? আশি পঁচাশি বলছে। বেচার টার্গেট কত এটা?
পঁচানব্বই থেকে একশো।
পঁচানব্বই থেকে একশো, মানে এক লাখ। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, কেন?
দর্শক, এদিকে কোরবানি উপযোগী আরো কিছু গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভাইয়ের নামটা জানো?
আমার নাম মিজান। মিজান।
মিজান ভাই। ভাই দেশি গরু?
জি জি, দুইটা।
এই যে দাঁতছে কটা ভাই? দুই দাঁত। কত চাইছেন?
এটা দাম চাচ্ছি ভাই একশো পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম।
জি জি, এই একশো পনেরো আঠারো মিলে।
এটা কত বলছে বাজারে? এক লক্ষ পনেরো আঠারো বলছে। বেচা কত ভাইয়া?
বেচা বাইশ।
এক লক্ষ বাইশ হাজার।
জি,
মাশাল্লাহ, বেশ সুন্দর একটি গরু আজকের বাজারে। এটা যাচ্ছে কটা ভাইজান?
এটা দুটা ভাই।
দুই দাঁত।
জি, এটার ওজন আছে বর্তমানে চার মণ।
এটার ওজন কেমন আছে? চার মন।
জি, এটার দাম চাচ্ছি পাঁচচল্লিশ।
কত চাইবেন এটা আজকে? এক লক্ষ পাঁচচল্লিশ হাজার। কত বলছে ভাই?
এটা বর্তমান মূল্য হচ্ছে একশো বাইশ পঁচিশ।
একশো বাইশ পঁচিশ। বেচা বিক্রি কত টার্গেট?
বেচা বিক্রি হবে ইনশাল্লাহ আঠাশ তিরিশ।
এক লক্ষ আড়াইশ তিরিশ।
জি,
মাশাল্লাহ, খুব সুন্দর করে এদিক দিয়ে এসে দেখান ভাই, এদিক দিয়ে এসে দেখান, অসাধারণ করে ভাই এগুলা।
এই একটা আছে দেশাল গরু ভাই,
ভাই এটা কত চাইছেন?
এটা দাম চাচ্ছি একশো ষাট ভাই।
একশো ষাট। দাঁতছে কটা ভাই?
দুইটা দুইটা।
দুই দাঁত।
জি, ওজন আছে বর্তমানে ধরেন না পাঁচ মণ।
ওজন কেমন আছে? পাঁচ মন।
জি,
এই সবাইকে দেখান ভাইদেরকে। পাঁচ মন। কত বেচা বিক্রি টার্গেট?
এটা বেচা বিক্রির টার্গেট হলো একশো চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার।
জি জি,
মাশাল্লাহ, খুব সুন্দর করে নিয়ে আসছেন। ভাইয়ের বাসা কোথায়?
আমার বাড়ি হায়দ্রগঞ্জ, রায়পুর।
হায়দারগঞ্জ, রায়পুর, জেলা লক্ষ্মীপুর।
রায়পুর জেলা লক্ষ্মীপুর, থানা রায়পুর। জি, এটা দাম চাওয়া হচ্ছে একশো পঁয়ত্রিশ।
এটা চাওয়া কত ভাই? একশো পঁয়ত্রিশ।
জি জি, দুইটা।
বাচ্চা নাকি? দুই দাঁত। বেচা কত ভাইজান?
বেচা এটা একশো পঁচিশ।
একশো পঁচিশ।
জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের আধুনিক কৃষি চিত্র চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনাকে ধন্যবাদ ভাই, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, এদিকে সুঠাম দেহের কিছু বলদ গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
গলা কি বসে গেছে নাকি?
যে হয়তো ঠান্ডা পানি টানি সারাক্ষণ।
ঠান্ডা পানি গেছেন। কটা আছেন বলদ?
বলো এখন বাজারে আনছে যে ষোলোটা, বেচা কিনা একটু কম।
বেচা বিক্রি কেমন? এখন তো মাত্র বাজার জমা শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ডাক নাম মানিক, আমার নাম হলো সালেহ আহমদ মানিক।
সালেহ আহমেদ মানিক। আচ্ছা আঙ্কেল, আপনার গোটা বলদ গরুর দাম জানা, এটা চাইছেন কত?
এই গরুগুলা চাইছি তিনশো পনেরো করে এক এক।
এক একটা তিন লক্ষ পনেরো করে। কত করে বলে বাজারে?
এখন পর্যন্ত মনে করেন আমার এই গরুটি সাড়ে নয় নয় ষাট পর্যন্ত বলতেছে, ষাটটা
কয়টা? ওই চারটা। ওই চারটা সাড়ে নয় লক্ষ, নয় লক্ষ ষাট পর্যন্ত বলছে।
ষাট পর্যন্ত
আপনি কাস্টমারকে কথা বলে দিচ্ছেন
বলছে, দশ ওই পারে যেতে হবে।
দশ লাখের ওই পারে, মানে আপনাদের ওই চাঁদপুরের পদ্মা নদীর ওই পারে।
হ্যাঁ, গরু বেচা কিনা হবে আজকে, কিন্তু কাঁচাই আছে।
আচ্ছা, কাছাকাছি হয়ে গেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর করে নিয়ে আসছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দর্শক, এদিকে কিছু বলদ গরু দেখা যাচ্ছে, কোরবানি উপযোগী মোটা তাজা বলদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি চাচা।
কয়টা নিয়ে আসছেন?
আজকে আটটা ইঞ্চি এখানে মাত্র গরু আছে আটচল্লিশটা, আটটা ইঞ্চি বাজারে।
সব সবই তো গৃহস্থের বলদ,
আর সম্পূর্ণ দশর দশের গরু।
দশের গরু। আচ্ছা, আমরা এখান থেকে শুরু করি। এই গরুটার দাম চাইবেন কত?
আর এই গরুটার দাম সেম দুশো, দুই লাখ।
দুই লাখ। ওজন কেমন হবে?
এই গরুটি ছয় মন, যাচ্ছে দুইটা।
ছয় মণ। দাঁতছ কয়টা? দুই দাঁত। খুব সুন্দর গরু। কত বলছে বাজার আজকে?
আজকে বাজারে বলছে পাঁচষট্টি সত্তর।
এক লক্ষ পঁয়ষট্টি সত্তর বলছে।
জি, বেচা বিক্রি হইলেও পঁচাত্তর আশি, লাস্ট সিদ্ধান্ত পঁচাত্তর।
বেচা বিক্রি কত? পঁচাত্তর আশি, পঁচাত্তর।
জি
মাশাআল্লাহ, খুব সুন্দর কথা বলছেন। এদিকে আরো একটি গরু দেখা যাচ্ছে। মাংস কি এত শক্ত?
হ্যাঁ, এটা না টাইট, এগুলো টাইট গরু, দশের গরু টাইট।
খুব শক্ত গরু, টাইট গরু। কত চাইছেন এটা?
এটা দাম চাইছি, এটাও দুশো চাইছি।
এটাও দুই লাখ।
জি, এটার ওজন সাড়ে পাঁচ মণ থেকে ছয় মণ।
এটার ওজন কেমন হবে? সাড়ে পাঁচ মণ থেকে ছয় মণ। বেচা বিক্রি টার্গেটটা কেমন?
বাচ্চা বিক্রির টার্গেট হলো একশো পঁচাত্তর লাস্ট।
এক লক্ষ লাস্ট এক লক্ষ পঁচাত্তর হাজার।
জি
এটা তো মনে হচ্ছে বড় নাকি?
হ্যাঁ, এটা বড় না, এটা গাড়ি, দশের গাড়ি গরু।
এগুলো কি হাল শেষে বলত নাকি? আচ্ছা, এটা দাঁতছে কয়টা?
এটা যাচ্ছে সমান আটটা আটটা আটটা।
সমান আট দাঁত। এটার ওজন কেমন হবে?
এটার ওজন সাড়ে সাত মণ থেকে আট মণ।
সাড়ে সাত মণ থেকে আট মণ। এটার দাম চাইবেন কত?
এটার দাম চাই দুশো বিশ, টার্গেট একশো আশি।
দুই লক্ষ বিশ হাজার। টার্গেট একশো আশি।
যে
জি জি। আপনাদের এগুলা কোন কোন বাজারে নিয়ে যান? আর
এগুলো আমি মোল্লারহাট নেই, রূপসা বাজার নেই, রূপসার সোনাপুর বাজার, আমকি।
আমকি মিশনে যান না কুমিল্লা?
যে না, মিরেশ্বরী যাই না, আমি দূর হয়ে যায়।
দূর হয়ে যায়। আচ্ছা, এদিকে আপনার আরো কিছু গৃহস্থের বলদ গরুর দাম জানাবো। এটা চাইছেন কত?
এটার দাম চাইছি একশো নব্বই।
এক লক্ষ নব্বই হাজার।
যে
এটা কত বলছে বাজার আজকে?
এটা বলতেছে একশো ষাট।
লারা দেন না, একশো ষাট।
যে বেচা বিক্রি হলো একশো সত্তর।
বেচা বিক্রি কত টার্গেট? একশো সত্তর।
যে
ইন্নালিল্লাহ। আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, বিশাল বড় বড় বলদ গরু দেখা যাচ্ছে, আমরা দেখবো এগুলো দাম দর জানাবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
কয়টা আছে আজকে?
আজকে বিয়াল্লিশটা ইঞ্চি।
বিয়াল্লিশটা। বিশাল বড় বড় বলদ গরু। ভাই, প্রথম গরুটা চাইছেন কত?
এটা তিনশো বিশ চাইছিলাম।
তিন লক্ষ বিশ।
জি।
দাঁত বয়স কেমন?
এই চার দাঁত।
মাত্র?
জি।
আমরা তো জানি বলদ গরু আট দাঁত ছয় দাঁত নিচে হয় না, চার দাঁত।
না, এটা চার দাঁত।
ওজন কেমন আছে?
এই ধরে না নয় মন।
নয় মন।
হ্যাঁ,
কত বলছে বাজার আজকে?
এটা ওখানে দেখেনি।
এখনো বলেনি কেউ?
না, কখনো বলেনি।
বেচা বিক্রি টার্গেট কত?
বেচা দানা তিনশো নিচে না।
তিন লাখের নিচে হবে না।
না, হ্যাঁ, এটা বড়,
এটা চেয়ে কি এটা বড় নাকি? আচ্ছা দেখি এটা একটু, এটা কত চাওয়া দাম ভাই?
এটা সাড়ে তিনশো।
সাড়ে তিন লাখ চাওয়া দাম।
জি।
কত বলছে বাজারে?
এই ধরে না আড়াইশো।
আড়াই লাখ বলছে।
হ্যাঁ, আড়াইশো বলছি।
বেচা বিক্রি কত টার্গেট?
তিনশোর নিচে না।
তিন লাখের নিচে না। এটা তো মনে হচ্ছে ভাই গৃহস্থের বলদ। এটা এটা কত চাওয়া?
হ্যাঁ, গৃহস্থ। এটা সাড়ে তিনশো।
সাড়ে তিন লাখ। এটার ওজন কেমন হবে?
দশ মন।
দশ মন। কত বলছে বাজারে ভাই?
দুশো সত্তর।
দুই লক্ষ সত্তর।
সত্তর।
বেচা বিক্রি কত টার্গেট?
সাড়ে তিনশোর নিচে না।
সাড়ে তিনশোর নিচে হবে না।
না, হবে না।
আচ্ছা, বেশ সুন্দর সুন্দর করে নিয়ে আসছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।